হান্ড্রেড পার্সেন্ট ছবি মিল রেখে আপনিও পারবেন এআই এর মাধ্যমে এরকম ছবি বানাতে। তাই অস্থির অস্থির ছবি এডিট করে দিবে, কেউ বুঝতেও পারবে না আপনি এটা এআই দিয়ে বানিয়েছেন। ভাই আগে টাকা ছাড়া এগুলো সম্ভব ছিল না, এখন একদম ফ্রি করতে পারবেন, যত খুশি তত, কোনো টাকা পয়সা লাগবে না। ভাই এত অস্থির অস্থির এডিট করে দিবে যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। কিভাবে সম্ভব আসুন স্ক্রিনে দেখাই।
আমরা গুগলে আসবো, গুগল থেকে এখানে লিখবো Ideogram, Ideogram. প্রথমে যে সেটা চলে আসছে, আমরা এটাকে ক্লিক করবো, গুগলের অ্যাপসে নিয়ে যাবো। আপনারা অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। একটু ওয়েট করবো। যেখানে প্লাস আইকন দেখছেন, প্লাস আইকন খুব ক্যারেক্টার। তো এখানে আমরা যে কোনো একটা ছবি আপলোড করে দিব। এখানে এখান থেকে একটা ছবি ছবি আপলোড করে দিলাম। দেন এই ছবিটা আপলোড করে দিই। তো এখানে আমরা একটা প্রম্পট দিব। তো আমরা আমাদের প্রম্পটটা এখানে পেস্ট করে দিব। তারপরে যে নেক্সট, এখানে ক্লিক করব। একটু ওয়েট করতে হবে। যেখানে আপনাকে চারটা ছবি জেনারেট করে দিবে। ছবিগুলো দেখুন কতটা রিয়েলিস্টিক এখন অস্থির ছবি হয়েছে। দেখেন কত সুন্দর রিয়েলিস্টিক ছবি আমাকে সে তৈরি করে দিয়েছে, দেখছেন? তাহলে আপনিও পারবেন এরকম ছবি জেনারেট করতে, কেউ বুঝতেই পারবে না যে আপনি এটা এআই দিয়ে বানিয়েছেন।
তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন, আর ফেসবুক পেজে অবশ্যই ফলো করে দিবেন।